দেখেন বাবা দিবসে একটা স্ট্যাটাস দিয়েছে, আপনি ছায়া দেখেন কি লিখছি, আপনার দেখেন আমি সব খেয়াল করি। বাবা দিবসে একটা স্ট্যাটাস দিছি, একটি সংসারের জন্য বাবা হলো বট গাছের মতো, বাবা না থাকার শূন্যতা কোনো কিছু দিয়ে পূর্ণ করা যায় না। শত শাসনের পেছনে সন্তানের জন্য অনাবিল ভালোবাসার নাম শুধুমাত্রই বাবা। হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল মা বাবাকে পরপারে ভালো রাখুন, আমিন। এই লেখাটা কি আপনাদের জন্য কল্যাণ নয়? আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে সুস্থ রাখে, সকল মা বাবাকে জান্নাতবাসী করে, আমিন কর। আরো বড় করে আমিন। এই জন্য বাপ তারা কান্দেন না। আমার বাপ চলে গেছে, আমি বুঝি। যার বাপ চলে যায় সে বুঝে বাপ কি জিনিস, যার মা চলে যায় সে বুঝে মা কি জিনিস। থাকা অবস্থায় মা বাপরে চিনেন ইনশাল্লাহ। কন্যা গেলে গেল কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। খবরদার, খবরদার। দুই নম্বর কে জানেন? হাসরের মাঠে দুই নম্বর যার স্থানটা আরশের নিচে থাকবে সে হলো দানশীল ব্যক্তি। কেউ কেটে কেটে দান করছেন হাত তুলে না কেউ দেখিন আজকে। ওই দিন কতগুলো মানুষ দান করছে, দান করে ওয়াজ শুনতেছে, বাড়িতে ঘুমাই থাকবো, দশ বছর পরে দানের কথা ভুললেও যাইবো, কিন্তু আল্লাহ পাক হাসরের মাঠে এই দশ টাকা টাকাটারে আল্লাহ পাক কোটি গুণ নেকি বানাইয়া মেজানের পাল্লায় টান দিয়ে দিব। দান করলে লাভ না লস? দশ টাকা হোক দান করবেন, দানের অভ্যাস রাখবেন, দান করলে ধন কমে না বাড়ে। তিন নম্বর হলো যৌবনে যার এবাদত বেশি। এই ওয়াজটা মাঝখানটা করে গেছি। আপনি বুড়া কালে যাইয়া দেখবেন রুকু ঠিক মতো করতে পারতেন না, সেজদা ঠিক মতো করতে পারতেন না। যৌবনকালে যে এবাদতটা মহব্বতে করছেন, দেখবেন এই এবাদতটা দেখবেন হাসরের মাঠে আপনাকে অনেক দূর পর্যন্ত পৌঁছাইয়া দিবে, ঠিক কিনা বলেন? আর চার নম্বর হইল, চার নম্বর হইল কি জানেন? যেই লোকটা জিকির শুনলে পাগল হয়ে যায়। আমরা সুন্নিরা জিকির শুনলে ভাল লাগেনি? মাশাআল্লাহ, মানে জিকির শুনলে ভাল লাগেনি? কথা কেন লাগেনি? লাগে। যারা জিকির শুনলে মোহব্বত লাগে। কিছু কিছু লোক দেখবেন বাজারে গেলে শান্তি লাগে, মসজিদে গেলে অশান্তি লাগে। আবার কিছু লোক দেখবেন বাজার তার অশান্তি লাগে, মসজিদ তার শান্তি লাগে। যে বেটা বেচারার কাছে মসজিদ শান্তি লাগে, তারে আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। কিছু কিছু মুরব্বী দেখবেন শেষ রাইতে ঘুম থেকে উঠতে আজানটা দিলই, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুরব্বী জিগা কই জানা হন, কই মসজিদও জায়গা, আরো তো আধা ঘন্টা সময় আছে, ঘরে বয়া থাকলে লাভ হয়, মসজিদে বয়া থাকলেও লাভ আছে। রাসূল বলেন এইরকম মসজিদ পাগল মানুষটি লাগিয়া আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে। ওখান থেকে কি মসজিদে যায় গরিব দিকে চাইবেন?
রুকুত যাওয়ার পরে মোবাইলটা ফরওয়ার্ডে রেখে রুকুত যায়, এর আগ পর্যন্ত সূরা কেরাত কিচ্ছু শুনে না। তারাবির নামাজের পর সময় তাহলে মোবাইল টিপে, রুকুত গেলে হুট করে রুকুত যায়। এইগুলা কইরেন না বাজান, ধরা খেয়ে যাবেন তো। আর একটা কইতাম নি, আর একটা হইলো ভাত না খায়া থাকতারে, কিন্তু এক ওয়াক্ত নামাজ ছুটতে গেলে অশান্তি শুরু হয়। কিছু কিছু মুরব্বী দেখবেন বিলের ফার তাহে, কোমর থেকে গামছাটা খুললা বিলের ফারই নামাজটা ফিরালা, গরুর ঘাস কাটতে কাটতে বিলও থাকতে থাকতে চেহারাটা কালা হয়ে গেছে গা। এই লোকটা দেখবেন মারা যাওয়ার পরে দেখবেন চেহারাটা নূরে জলমল করতেছে। আর বড় করে কোন সুবহানাল্লাহ। রাসূল বলেন যে মসজিদের প্রতি দুর্বল, জিকির শুনলে যে দেওয়ানা, আর আজান দিলে নামাজের জন্য যে পাগল, তাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশের নিচে ছায়া দিয়ে দিবেন। বাবা সাউন্ড আর একটু উড়াই রাখ, একটু ঠেলা দিয়ে রাখ, সাউন্ড সুন্দর হই। সাইন নম্বর হইল, আপনারা যে আমার ভালোবাসেন, আমার চেহারা দেখে ভালোবাসেন, সুর শুনে ভালোবাসেন? আমি নবীর ক্যানভাসার, তাই আপনারা আমাকে ভালোবাসেন। আমি যদি এখানে নবীর বিরুদ্ধে বলতাম, আমার কি ভাত খাওয়াইতেন আপনারা? জুতাটা বাইরে দিয়ে লম্বা বানাইলে নিলে কথা কোন ঠিক কিনা? বা আল্লাহর জন্য যদি তুমি কাউকে ভালোবাসো, নবীর জন্য যদি তুমি কাউকে ভালোবাসো, এই ভালোবাসাবাসীর মানুষগুলো জান্নাতের ভিতরে পাশাপাশি থাকবে। আর বড় করে কেন সুবহানাল্লাহ কেন কেন? হায় হায়। তাইলে কি বুঝ, আরেকটা হলো যৌবনে যার এবাদত বেশি বললাম, আরেকটা হলো আল্লাহর জন্য কাউকে ভালোবাসা। কোনো কিছু জানি না, আমি আপনার পাগল, আপনি নবীর পাগল, এই জন্য এইরকম সম্পর্কের জন্য আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে। আরো বড় করে কেন আল্লাহু আকবার। আর আরেক প্রকারের মানুষ হলো ওই মানুষগুলো যেই ব্যক্তি আহ না না হ্যাঁ কই পানির বোতল আছে না, তা প্র্যাকটিক্যাল ছাড়া বোঝান জানা। ধরেন এটা মদের বোতল, আর ঘরে দরজা লাগাইলই, দরজাটা লাগাইছে, জানালা লাগাইছে, রাত্রেবেলা বাজে একটা, মদ তালে খাইব, মুখটা দিব, এই মুহূর্তে কেউ তো আমার দেখে না, আল্লাহ তো দেখতেছে। হুট করে মদের বোতলটা ইডা মারা ফালাই দিয়া আমি খাইতাম না। রসুল বলতেছেন আল্লাহর ডরে যারা গুনার কাজ ছায়া দেয় তাদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাইলে আমার বুঝতে পারতেছেন, দুপুরবেলা রোজার সময় এমন ক্ষুধা লাগছে, দরজা মরজা লাগাইয়া সিমের তরকারি দিয়া খালি মুখটা দিব, এই মুহূর্তে দুধ তুরি আল্লাহ গুনাহ দিব, খাইতাম না, বাদ দে, কষ্ট করে থাকতে লাই। আল্লাহ কই এদেরকে আমার আল্লাহ, রসুল বলতেছেন এদেরকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিয়ে দিবেন।
যতটা কথা বলছে এগুলো ঘটনা বললে বহুত সময় লাগতো। এরপর আমার সময় বারোটা তিরিশ মিনিট পর্যন্ত লিখে রাখছে, এরপরে বারোটা চৌত্রিশ বাজে গেছে, সময় যাইতেছে, একটু জিকির আজকাল তো করণ লাগবো, কয়েকটা শান গাওয়ান লাগতো না? রাজি আসেননি সবাই? এই রাজি আসেননি সবাই? বিদায় বেলা দুইটা ওয়াদা করতে হইব, রাজি নি? এক নম্বর নেশা করব না। এক নম্বর কি করব না? বলবেন বন্ধ নেশা। হ্যাঁ টুট লড়ছে না, আর বঙ্গবন্ধু না, বন্ধ দেহ। নেশা বন্ধ, নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, নামাজ। এখন শুধু চলবে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, দুরুদ, মিলাদ, কিয়াম, হজ, যাকাত, মা বাবার খেদমত। লাস্টের কথা, আমি তাহিরের ওয়াজ যদি দেড় মিনিটের জন্য ভালো লেগে থাকে, আমি কিন্তু আজকে খুতবাই বেশি লম্বা করি না, আমি ডাইরেক্ট ওয়াজ ঢুকে গেছি গা। কাফনের কাপড় দিয়ে ওয়াজটা শুরু করছি। এই ওয়াজ আপনারা জীবনে শুনছেন কিনা আমি জানি না। এই যে কাফন কাটা, কবর খনন করা, যে ফজিলতগুলো বলে গেছি, এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গেছি। যদি বুঝে মানেন তাহলে কইরা গেছি, না বুঝলে তো শেষ হই। ওয়াজ সব করা লাগে না, দুইটা ওয়াজ দিয়ে গেছি যে কবর করার সময় যাইয়া শরীক থাকবেন, কাফন কাটার সময় ধরবেন, গোসল করার সময় থাকবেন। আর একটা ওয়াজ দিয়ে গেছি, এটা কোনটা কয়ে গেছি? প্রস্রাব কইরা পবিত্র থাকবেন। আর ওয়াজ বাইত নল লাগতো না, এই ওয়াজটা আমল করেন। কথা কোন ঠিক নেই? এখন আমার একটা কথা, আমি তাহিরের ওয়াজ যদি দেড় মিনিটের জন্য ভালো লাগে থাকে, আজকে থেকে ওয়াদা করেন আমরা কোনোদিন মা বাবার মনে কষ্ট দেব না। রাজি আছেননি? যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে, আসতে পারে কিনা? আর এবার যে কুরবানির গোশত খাইছেন, বহুত মানুষ দেখছি চেহারা মলিন। যে গেলাম কারণ কি? হুজুর গরু টরু কিনছি, গোশত কিনছি, গতবার মা ছিল, এবার মা কবরে চলে গেছে, খাওন সবই আছে, জামা কাপড় সবই আছে, মা নাই। আজকেও আমি স্ট্যাটাস, একটা স্ট্যাটাস দিছি, দেখেন বাবা দিবসে একটা স্ট্যাটাস দিয়েছে, আপনি ছায়া দেখেন কি লিখছি, আপনি দেখেন আমি সব খেয়াল করি। বাবা দিবসে একটা স্ট্যাটাস দিছি, একটি সংসারের জন্য বাবা হলো বট গাছের মতো, বাবা না থাকার শূন্যতা কোনো কিছু দিয়ে পূর্ণ করা যায় না। শত শাসনের পেছনে সন্তানের জন্য অনাবিল ভালোবাসার নাম শুধুমাত্রই বাবা। হে আল্লাহ, আপনি পৃথিবীর সকল মা বাবাকে পরপারে ভালো রাখুন, আমিন। এই লেখাটা কি আপনাদের জন্য কল্যাণ নয়?
আল্লাহ যেন পৃথিবীর সকল মা বাবাকে সুস্থ রাখে, সকল মা বাবাকে জান্নাতবাসী করে, আমিন কর। আরো বড় করে আমিন। এই জন্য বাপ তারা কান্দেন না। আমার বাপ চলে গেছে, আমি বুঝি। যার বাপ চলে যায় সে বুঝে বাপ কি জিনিস, যার মা চলে যায় সে বুঝে মা কি জিনিস। থাকা অবস্থায় মা বাপরে চিনেন ইনশাল্লাহ। কন্যা গেলে গেল, কারণ যে কোনো মুহূর্তে মা বাবা আমাদেরকে ছেড়ে চলে যেতে পারে, অথবা আমরা আমাদের মা বাবাকে ছেড়ে চলে যেতে পারে। আমার সাথে সবাই বলেন, কইতাম নি? আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। আনাবি সালাম।
ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া।